নবীজি কি বললেন? কুন আলেমান, তুমি কি হও? আলেম হও। এটা কি আমি বলছি? বলছেন কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কষ্ট হয় বলতে। দুই নম্বরে, আপনি আলেম হতে পারেন নাই, কিন্তু আফসোস থাকতে হবে হৃদয়, আমি কেন আলেম হতে পারলাম না। আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও। কে বলছেন? নবীজি। আলেমের ছাত্র হইতে বলছেন কে? নবীজি। কিন্তু আমরা আলেমের ছাত্র হইতে চাই না। তিন নম্বরে বলছেন আও মুস্তামিয়ান, অথবা তুমি শ্রবণ করো আলেমের বক্তব্য আলোচনা। জুমার দিন গ্রামের মানুষেরা এমন টাইমে মসজিদে যায় যে সময় জুমা শেষ। কথা বলেন না কেন আপনারা? আগেই তো বলছি কিছু টব্বা টব্বা কথা বলে আলোচনায় ঢুকবো, সে কথাগুলো কিছু শোনা যায় না। জুমার দিন এমনও মুসল্লি আছে আমাদের মহল্লার এলাকায়, চার দোকানে রাত একটা পর্যন্ত পয়সা থাকতে পারবে, কিন্তু জুমার দিন ইমাম সাহেবের আলোচনা আধা ঘন্টা শুনতে পারবে না, এর মধ্যে দুই লেসা ঘুমাইয়ে যায়। অনেক মুসল্লি আছে ঘুমাইতে ঘুমাইতে লোল পর্যন্ত পড়িয়ে যায়। কথা কন না কেন আপনারা? আধা ঘন্টা আলোচনা জুমার দিন শুনতে চায় না। দেখবেন জানাজায় গেলেও গরজ দেখায়, মসজিদে গেলেও গরজ দেখায়, আল্লাহর ইবাদতের কাজে গেলেই গরজ বাড়িয়ে যায়। অথচ বেহুদা কাজে এসে ঘন্টার পর ঘন্টা সময় লাগাইতে পারে। তাইলে কি প্রথম কি বলছেন? তুমি আলেম হও। তারপর কি বলছেন? আলেমের ছাত্র হয়। তারপর কি বলছেন? আলেমের বক্তব্য শোনো। জুমার দিন একটু আগে যাও, আলোচনাগুলো শ্রবণ করো, তোমার হৃদয় লেগে যাবে। চার নম্বরে বললেন আও মুহিব্বান, অথবা আলেমকে মহাব্বত করো। আলেমকে কি করো? আমরা করি, বরঞ্চ তার গিবত করি। দোকানে বৈশা কয় দেখো হুজুরে কি জোরে আরে কোমজনে খাওয়ান আছে, দেখ কিরম দৌড়ায়। আছে না এরম লোক? যদি আসতে আরে কয় জোলার খাওয়া খাইছে, আটতেও পারে না। আছে কি আছে না? জোরে আটলো দোষ, আস্তে আটলো দোষ। দোষ নাই গেলি জানাজা দেওয়ার সময়, আর গোসল করাইবার সময়, আর বিয়ে পড়াইবার সময়, সেই সময় ঠেহা। কথা বলেন ঠিক না? কয় হুজুরাই তো সব কাপড়ের দাম বাড়াইছে। অর্থাৎ সুন্নতি পোশাক দেখলেই তাদের মাথা গরম। আল্লাহ এইসব সমস্ত মানুষগুলোকে হেদায়েত নসিব করে, আমিন বলেন। তাহলে 4 নাম্বার পর্যন্ত ভালো ছিল। কোন আলেমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, আও মুস্তামিয়ান, অথবা তুমি শ্রবণ করো, আও মুহিব্বান, অথবা আলেমকে মোহাব্বত করো। এ পর্যন্ত ছিল ভালো। 5 নাম্বারটা কি? ওলা তাকুন খামিসান, তুমি পঞ্চম ব্যক্তি হও না, ফাতুক লিক, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে।
এখন কি আপনি আলেমের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন? এটা আপনার দলিল। নবীজি বলছেন যারা আলেমের বিপক্ষে থাকে তারা কি হয়ে যায়? আবু জাহেল ধ্বংস হয় নাই, ফেরাউন হয় নাই, নমরুদ হয় নাই, হামান হয় নাই, আবু জাহেল হয় নাই। তাহলে আপনি আমি তাদের সাথে কি বেশি শক্তিশালী? তাহলে কি আলেমের সঙ্গে থাকা যাবে কি যাবে না? আল্লাহ তুমি সবাইকে আলেমের সঙ্গে থাকার তৌফিক দান করো, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন।